Good morning everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। আর কিছুদিন ধরে বেশ লক্ষ্য করছি যে বড়বাবু যখনই ঘুম থেকে ওঠে তখনই ছোটো বাবিনও ঘুম থেকে উঠে পড়ে। আর বাবুর তো সকালে স্কুল থাকে, স্কুলের জন্য তৈরি হয় সকালে। আর ঠিক সেই মুহূর্তে ছোটো বাবিন উঠে পুরো ব্যাপারটা ঘেঁটে দেয়। মানে তখন কোন দিকে যাব ঠিক বুঝে উঠতে পারি না। মানে এত দুষ্টু হয়েছে আজকাল, মানে যখনই কাজ থাকবে তখনই দেখবে বাচ্চারা উঠে সেই কাজটার বারোটা বাজিয়ে দেবে। যদিও বড়বাবুর এখন সামার ভ্যাকেশান চলছে, ওই জন্য খুব একটা সমস্যা হয় না দুটোকে সামলাতে, কিন্তু যখনই স্কুল খুলবে তখন আরও মুশকিলে পড়ে যাব যদি এই অভ্যাসটা থেকেই যায়। প্রায় এক সপ্তাহ পর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। এই যদিও এই ভিডিওগুলো অনেক আগের, সেইগুলো আবার নতুন করে এডিটিং করে আমি পোস্ট করছি। কি হয়েছিল না হয়েছিল পরে তোমাদের সঙ্গে সবটাই বলছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। পরে আলোচনা করছি এই বিষয়টা নিয়ে। আর এইদিকে দেখো ব্যাগ গোছানো চলছে। এটা তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ গোছাচ্ছি, কারণ ও কয়দিনের জন্য ঘুরতে যাবে বাইকে করে। অনেক দিনের শখ ওর বাইকে করে ঘুরতে যাওয়া। তোমরা হয়তো ভিডিওতে অনেকে দেখেছো ও বাইকে ঘুরতে যাওয়ার জন্য অনেক কিছু কিনেছিল রাইড করবে বলে। তার প্রিপারেশনই আর কি চলছে। তো আগামীকাল খুব ভোরে ও বেরিয়ে যাবে। বাড়িতে সবার ভীষণই মন খারাপ, তার কারণ মানে ঘুরতে যাচ্ছে বলে মন খারাপ এটা নয়, আসলে ও বাইক নিয়ে তো জীবনে প্রথমবার রাইড করছে, সেটার জন্যই মানে বাড়ির সবাই বলেছিল যে তুই গাড়িটা নিয়ে যা, কোনো অসুবিধা হবে না, গাড়ি করে যা, কিন্তু বাইকে করে যাস না। কিন্তু ওর একটা স্বপ্ন যে বাইকে করেই ও ঘুরবে, তো সেই জন্যই আর কি স্বাভাবিক এটা একটু কেমন লাগে, জীবনে প্রথমবার যেহেতু বাইকে করে যাচ্ছে, আর অত দূরের রাস্তা, কখন কার কীভাবে বিপদ আসে বলা তো সম্ভব না, ওই জন্যই। আজকে রান্না শেষে হঠাৎ করে দেখি তোমার দাদাভাই আজকে মাটন নিয়ে এসেছে আর একটু পোলাওয়ের জন্য চাল নিয়ে এসেছে। তো আমাকে এসে বলছে যে আজকে রান্নাটা তুমি করবে, কারণ আমি অনেক দিনই সেভাবে রান্না বান্না করি না বললেই চলে। ছোটো বাবিন হওয়ার পরের থেকে আমি অনেক দিন রেস্টে ছিলাম, রান্না বান্না সব মনিই করে, মাঝে মধ্যে টুকিটাকি হয়তো কিছু করি, তাছাড়া মানে কোনো কোনো সময় মাও করে দেয়, মনি করে দেয়। আর আমি অনেক সৌভাগ্যবান যে দুই মা মিলে আমাকে প্রচণ্ড হেল্প করে। তো আজকে অনেক দিন পরই তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি মানে রান্নাঘরে ঢুকে রান্না করছি, প্রায় দুই তিন মাস পর বলতে পারো, কারণ আর কদিন পরেই তিন মাস পূর্ণ হয়ে যাবে ছোটো বাবিনের।
আজকে পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কাতেই করব, আর পুরো প্রসেসটা আলাদা করে দেখাচ্ছি না, তার কারণ অনেকবার আমি দেখিয়েছি ভিডিওতে যে কীভাবে রান্না করতে হয় মটন, বিশেষ করে আমি কীভাবে রান্না করি। ওদিকে ফোড়নের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা করে ভাজা করছি। তো তার মধ্যে একটু চিনি ফেলে দিলে কি হয়, পেঁয়াজটার রঙটাও খুব সুন্দর গাঢ় হয়, আবার কালারটাও খুব সুন্দর আসে তরকারির। তো ওদিকে পেঁয়াজটা হালকা করে ভাজা হোক, আর এদিকে আমি পোলাওটার চালটা রেডি করেছি। পোলাওয়ের চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু আদা কুচি, একটু লবণ, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে, আর একটু ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ওখানে ম্যারিনেট করা থাকলো, আর এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর আজকেও একটু অল্প তেল মশলাতেই আমি রান্না করব মটনটা, একটু বেশি স্পাইসি আমি করব না, তো গরমের মধ্যে বুঝতেই পারছো হালকা হালকা পাতলা ঝোল করলেই ভালো লাগবে। তো এদিকে রান্নাটা হতে থাক, মটনটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকলো, আর এদিকে আমি পোলাওটা একটু একটু করে রেডি করে নিই। তো চলো তোমাদের সঙ্গে গল্প করি, মানে গল্প বলতে যেই যে এক সপ্তাহ আমি ভিডিও করিনি তার কারণটা বলি। প্রায় এক সপ্তাহ মোটামুটি সাত দিন আমি ভিডিও করিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি। লাস্ট যেদিন আমি ভিডিও আপলোড করতে যাই সেদিন হঠাৎ করে দেখি আমার ইউটিউবে ভিডিও আপলোড হচ্ছে না, মানে আমি বুঝে উঠতে পারছিলাম না যে কী কারণে হচ্ছে না। তারপর নোটিফিকেশান দেখে বুঝলাম যে আমি প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও আপলোড করতে পারবো না। আর যারা যারা ইউটিউব ভিডিও করো তারা তো খুব ভালো করে জানো এর পিছনে কতটা পরিশ্রম করতে হয়। আর এক সপ্তাহ ভিডিও আপলোড না করা মানে ইউটিউবের কতটা ক্ষতি হয় তোমরা অনেকেই যারা ভিডিও করো তারা খুবই ভালো করেই জানো। মানে কি বলবো, আমি পুরো মাথায় হাত হয়ে গেছিলো যে কি করব। তো আমি ভিডিও মোটামুটি রেডি করছিলাম, কি হচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তারপর দেখি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়েছে আমার চ্যানেলে। মানে তখন বুঝলাম যে এক সপ্তাহ আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না। অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম আর আজকে স্ট্রাইক আসলো, বুঝতে পারছো মানে কতদিন পর। তো আজকে বাড়িতে মটন রান্না হচ্ছে বলে বাবুও ঘন ঘন এসে দেখে যাচ্ছে যে কখন হবে। তো যেহেতু আমার মটন রান্না করতে অনেকটা টাইম লাগে, তো ওদিকে ছোটো বাবিনও কান্নাকাটি করছিলো বলে আমি পোলাও হয়ে যাওয়ার পর ননস্টিকের কড়াইতে মাংস দিয়ে ভালো করে ঢেকে দিয়ে গেছিলাম, যাতে মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আমি ছোটো বাবিনের কাছে গিয়ে একটু সময় দিতে পারি। আর আমি আলাদা করে প্রেশার কুকার খুব কমই ইউজ করি, বিশেষ করে খাসির মাংস রান্না করার ক্ষেত্রে।
বিকালবেলা আমি, বাবু আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিলাম একসাথে। ওরও কিছু কেনাকাটা ছিল আর সাথে সাথে আমারও কিছু কেনাকাটা ছিল।
যেহেতু ও পরের দিন সকালেই বেরোবে, তো সেই জন্য ওকে কিছু না যেগুলো কেনাকাটা বাকি রয়েছে সেগুলো আজকে সন্ধ্যার মধ্যে ওকে করে ফেলতে হবে, দিয়ে আবার লাগেজ গোছাতে হবে। সেই জন্য মোটামুটি কেনাকাটা কিছু কিছু রয়েছে, সেগুলো করতে এসেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই যেখানে সন্ধ্যাবেলা এসে চায়ের আসর বসায়, ঠিক সেখানে নিয়ে এসেছে আমাদেরকেও চা খাওয়ানোর জন্য। বাবিদার চায়ের দোকানে এত সুন্দর টেস্টি চা, কি বলবো, আমি আগে পরে অনেকবার এসেছি আর খেয়েছিও, খুব ভালো লাগে। তাই আবার বলছে তুমি ভিডিও করে দেখাচ্ছ যে আমি কোথায় বসি। তো চা খেয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম টুকিটাকি কেনাকাটার জন্য। প্রথমে একটা নাইটি দোকানে এসেছিলাম, এখানে আমি কয়েকটা নাইটি কিনলাম। তারপরে
এরপর চলে আসলাম নন্দদার দোকানে। ওখানে এসেও আমার কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, সেগুলো কিনছিলাম। ওইদিকে তোমার দাদাভাই অন্যদিকে কেনাকাটা করছিল, আমি আর বাবু এখানে এসে কেনাকাটাগুলো সারলাম। আমরা যেহেতু বেশ কিছুদিন বাড়িতে থাকবো না, মানে তোমার দাদাভাই তো বাড়ি থাকবে না, পাশাপাশি আমিও থাকবো না, তো সেই জন্য ভাবলাম কিছু কেনাকাটা করে রেখে যাই বাড়ির জন্য। তো ওই জন্য চলে এসেছি মোড়ে। আর মোড়ে আর ঢোকার সময় বাবুর যে কী আনন্দ হয়েছে দেখলে, কেমন ডান্স করলো ও, মানে এত আনন্দ পায় যেই মোড়ে বা স্মার্ট পয়েন্টে ঢুকি ভীষণ আনন্দ পায়। আর ও এসে নিজে হাতে করেই সবটা শপিং করে। তো এই যে এখানে এসে কিছু কেনাকাটা করলাম বাড়ির জন্য। আর আজকেই মনে হয় অনেকটা টাইমের জন্যই বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর তারপরে মা বারবার ফোন করে যাচ্ছে, কারণ ছোটো বাবিনকে বাড়িতে রেখে এসেছিলাম। উঠে পড়েছিল, ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছিলো, কান্নাকাটি করছিলো, ওই জন্য বেশিক্ষণ আর টাইম নষ্ট না করে সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়িতে পৌঁছেই মানে দেখি খুবই কান্নাকাটি করছিল, আর ছোট ভাইকে দাদা ভাই সামলাচ্ছিল। দেখো কিভাবে সামলাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে ভাই কই কই
না, একটু কাছে এসে, কাছে এসে।
কি হয়েছে কি হয়েছে ভাই কই? হাসছে।
হাসছে। তখন ঘড়িতে রাত সাড়ে এগারোটারও বেশি বাজে। তো পরের দিন যাওয়ার জন্য প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ ব্যাগ গোছানো। আর এই যে গাড়িতে ব্যাগ গোছাচ্ছে, রাতের মধ্যে সবটা কমপ্লিট করবে, যেহেতু সকালবেলায় বেরোনো, তাই জন্য সবটা ঠিকঠাক করে নিচ্ছে।
আর এখন রাত্রির বারোটা বাজে, কেবল আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট হলো। আর সবাই বলে ভিডিওতে দেখি যে ব্যাগ গোছাতে টাইম লাগে, অরিজিনালি ব্যাগ গোছাতে টাইম লাগে। তারপরে একটা ব্লেন্ডার হয়ে গেছিলো, এই এই সিটের এটাকে কি বলে, এয়ার সিটের হ্যাঁ এয়ার পাম্প হচ্ছিল না, লাস্টে খুলে দেখলাম এখান থেকে এটা খারাপ হয়ে গেছে, সেটা আবার ঠিক করলাম নিজেরাই। মোটামুটি আমরা রেডি। এই গাড়ি হচ্ছে নাটু ভাইয়ের, ওর গাড়িতে যাচ্ছি আগামীকাল দেখা হবে রাস্তায়।